হ্যালো ফ্রেন্ডস, আজ আমি গাছের জন্য একটি প্রাকৃতিক সার তৈরি করতেছি। এটা হচ্ছে কলার খোসা, চাল ধোয়া জল আর একটি গ্রীণ টি দিয়ে দিলাম। এটাকে আমি দুই দিন ভিজিয়ে রাখবো। তারপরে কলার খোসাটাকে উঠিয়ে জলটাকে সেকে তারপরে আপনার গাছের গোড়ায় দিয়ে দিব। এই খাবারটি দিলে দ্রুত ফুল ও ফল চলে আসবে গাছে এবং গাছের চেহারাগুলো অনেক সুন্দর হয়ে যাবে। এভাবে আপনারা প্রাকৃতিক সার তৈরি করে নিতে পারেন ঘরে বসেই। আর একটা সার তৈরি করতেছি আমি, এটা হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসাটাকে আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এখন এটাকে গুঁড়া করে নিব, ছোট ছোট করে গুঁড়া করে নিব। গুঁড়া করে এটাকে গাছের গোড়ায় দিয়ে দিব। এই সারটা দিলেও গাছে দ্রুত ফুল ও ফল চলে আসবে, বিশেষ করে মরিচ গাছের গোড়ায় দিলে বেশি উপকারী। একদম মিহি করে গুঁড়া করে নিব যেন সারটা দ্রুত গাছের সাথে মিশে যায়। যেহেতু এটা রোদে শুকিয়ে নিয়েছি, এর জন্য গুঁড়া করতে তেমন সমস্যা হচ্ছে না। আপনারা চাইলে ছোট ছোট করে টুকরা করে ভেঙেও দিতে পারেন, হাত দিয়ে গুঁড়া করে দিতে পারেন। এই সারটা অনেক উপকারী গাছের জন্য। যে কোনো গাছে দিলেই গাছ দ্রুত ফুল ও ফল দিয়ে দিবে। এইভাবে আপনারা বাড়িতেই প্রাকৃতিক উপায়ে বিভিন্ন সার তৈরি করে নিতে পারেন। আমি গোবরের সারটাকে শুকিয়ে গাছে ব্যবহার করি এবং নিজেই কম্পোস্ট সার বাসায় তৈরি করি, তৈরি করে গাছে দিয়ে দিই। আমি বাজার থেকে তেমন কোনো সার কিনি না। এভাবেই সার তৈরি করে নিলে এটা আরও প্রাকৃতিক উপায়ে তৈরি করা, যেহেতু গাছের কোনো অসুবিধা হয় না। এই যে তৈরি করা হয়ে গেছে সারটাকে। এখন আমি প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিব, কিছুটা রেখে দিব। পনেরো দিন পর পর গাছে ব্যবহার করব এই সারটা। আমি যে সংরক্ষণ করে রাখলাম এর ভিতরে পনেরো দিন পর পর গাছে দিয়ে দিব এটা। যে আমি এখন লাউ গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। একটু দেবেন যেন গাছের কোনো ক্ষতি না হয়।
সারটা সবসময় দূর থেকে দেওয়ারই চেষ্টা করবেন, সরাসরি গাছে দিলে গাছের গোড়া পচে যায়। এই সারটা যেহেতু প্রাকৃতিক উপায়ে তৈরি করা, এটা তেমন সমস্যা হবে না। তারপরেও আমি একটু দূর থেকে দিয়ে দিলাম, দিয়ে একটু কাঁচি দিয়ে খুচিয়ে দিচ্ছি যেন সারটা মিশে যায় দ্রুত। আমি এখনই জল দিব না, আমি একদিন পরে এখানে জল।